আমরা সকলেই জানি 11টি দেশ থেকে মোট 54 জন খেলোয়াড় এসেছে বাংলাদেশ ট্রায়ালের মধ্যে। তবে সে ট্রায়ালের মধ্যে স্প্যানিশ একজন গোলকিপার এসেছে, যে কিনা অ্যাটলেটিকো জুনিয়র্স ক্লাবে খেলে থাকে। তবে তাকে বাংলাদেশ দলে নেয়নি কেন, নাকি সেও সিন্ডিকেটের আওতায় বাদ পড়ে গেছে বাংলাদেশ দল থেকে? সেই উজায়ের চৌধুরীকে নিয়ে রয়েছে বিস্তারিত।
বাংলাদেশ এভাবে আর কত তারকাকে নিজের হাতে ছুঁড়ে ফেলে দিবে? বাংলাদেশ ফুটবল কর্মীরা যেভাবে ভালো খেলোয়াড়গুলোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেদিকে চললে বাংলাদেশ ফুটবল একদিন অন্ধকারে পরিণত হবে। এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে উজায়ের চৌধুরী। স্পেনের এক ক্লাবে খেলে থাকে সে। এই উজায়ের চৌধুরীও বাংলাদেশ ট্রায়ালে এসে যোগ দিয়েছিল, কিন্তু তাকে বাংলাদেশ দলে নেয় নাই। একজন স্প্যানিশ গোলকিপার বাংলাদেশ এভাবে হারাবে সেটা আমরা কল্পনা করতে পারি নাই। চলুন জেনে আসি উজায়ের চৌধুরী সম্পর্কে সকল তথ্য। উজায়ের চৌধুরী আবারও আলো ছড়াচ্ছেন। 2009 সালে জন্ম নেওয়া উজায়ের প্রতি সপ্তাহে অ্যাটলেটিকো জুনিয়র্স এর নিজের ছাপ রেখে চলেছেন এবং এই বুধবারও তার ব্যতিক্রম ছিল না। শারজাহ ক্লাব আন্ডার-19 এর বিরুদ্ধে মূল একাদশে সুযোগ পেয়ে এই তরুণ গোলকিপার আবারও অসাধারণ পারফরম্যান্স দিয়েছেন। গোল হজম না করে ম্যাচ শেষ, ক্লিন চিট, নেতৃত্বগুণে অনন্য এবং বল পায়ে শান্ত ও নিয়ন্ত্রিত, প্রতিটি সেভে দারুণ দক্ষ। তার পারফরম্যান্স প্রতিপক্ষ দলের কোচদের মুগ্ধ করেছে এবং তারা তখন তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। উজায়ের 75তম মিনিটে মাঠ ছাড়েন। এরপর থেকে তিনি বৃহস্পতিবারের খোরফাক্কান আন্ডার-17 ম্যাচের প্রস্তুতিতে ব্যস্ত। তার উন্নতি এখন চোখে পড়ার মতো, তবে তার বিকাশ বাস্তব। উজায়ের চৌধুরী ধারাবাহিকভাবে আলো ছড়িয়ে যাচ্ছেন।